সেনাবাহিনীর প্রতিনিধি দল আপনাদের বাজারে এসে কিছু জিনিস অনিয়ম পরিলক্ষিত হয়েছে। আপনারা যারা গরু এবং ছাগল ক্রয় করেছেন, আমি তার চুলের যে হার, যে মাসুল, আমি সেটা বলে দিচ্ছি, আপনারা একটু স্মরণ রাখবেন। যারা গরু ক্রয় করবেন, আবার বলতেছি, যারা গরু ক্রয় করবেন, আপনারা 1 লক্ষ টাকার উপরে যদি গরু কোনো ক্রয় করেন, 1 লক্ষ টাকার উপরে, তারা আপনারা 555 টাকা মাসুল দিবেন, মানে হাসিল দিবেন, বুঝতে পারছেন? আমার কথা শোনা যায়? শোনা যায়? যারা 80,000 টাকার উপরে গরু বিক্রি করবেন, মানে যে ক্রয় করবে, যে ক্রয়কারী সে দিবে হলো 400 টাকা। যে গরু ক্রয় করবেন সে দিবেন 400 টাকা। যারা 80,000 টাকার নিচে গরু ক্রয় করবেন তারা দিবেন 300 টাকা। এখন যারা গরু বিক্রি করবেন, যারা 1 লক্ষ টাকার উপরে গরু বিক্রি করবেন তারা দিবেন 100 টাকা। যারা 1 লক্ষ টাকার উপরে গরু বিক্রি করবেন তারা দিবেন 100 টাকা। যারা 80,000 টাকার উপরে গরু বিক্রি করবেন তারা দিবেন 80 টাকা, তারা দিবেন 80 টাকা। যারা 80,000 টাকার নিচে গরু বিক্রি করবেন তারা দিবেন 70 টাকা। যারা বিক্রয়কারী তারা বুঝতে পারছেন, যারা ক্রয়বৃন্দ তারা বুঝতে পারছেন। এখন আমি ছাগল এবং ভেড়ার ক্ষেত্রে বলতেছি, যারা 50,000 টাকার উপরে ছাগল বিক্রি করবেন বা ভেড়া বিক্রি করবেন তারা দিবেন 200 টাকা, এবং যারা ক্রয় করবেন তারা দিবেন 200 টাকা, আর যারা বিক্রি করবেন তারা দিবেন 55 টাকা। যারা বিক্রি করবেন তারা দিবেন 55 টাকা। যারা 40,000 টাকার উপরে ছাগল ক্রয় করবেন তারা দিবেন 180 টাকা, এবং বিক্রয় যে করবেন সে দিবেন 40 টাকা। যারা 30,000 টাকার উপরে ছাগল বিক্রয় করবেন, যারা ক্রয় করবেন তারা দেবেন 160 টাকা, যারা বিক্রয় করবেন তারা দিবেন 30 টাকা। যারা 20,000 টাকার নিচে ছাগল ক্রয় করবেন তারা দিবেন 150 টাকা, এবং যারা বিক্রয় করবেন তারা দিবেন 25 টাকা। এবং 20,000 টাকার নিচে যারা ছাগল ক্রয় করবেন তারা দিবেন 100 টাকা, এবং যারা বিক্রয় করবেন তারা দিবেন 20 টাকা। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? এর মধ্যে যদি আপনারা যদি ছাগল এবং গরুর ক্ষেত্রে আমি যেই হাসিলটা বলছি তার মধ্যে যদি টাকা বেশি দিয়ে থাকেন আপনারা রিসিপ্ট নিয়ে আসেন, আমি টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করব। যারা বাজারে যারা আসছেন, যারা ক্রয়বৃন্দ এবং বিক্রয়বৃন্দ, আপনারা যারা বেশি হাসিল, এর মধ্যে যারা বেশি হাসিল দিয়ে থাকেন তারা আপনারা এখানে রিসিপ্ট নিয়ে আসেন, আমি এখান থেকে নিজে থাকিয়ে টাকা ফেরত দেওয়ার চেষ্টা করবো। আপনারা সবাই বুঝতে পারছেন?
এখন এই বাজারের যে ইজারাদার, উনি এটা কম্পিউটার করে মোটামুটি 2-3 জায়গায় লাগিয়ে দিবে, আপনারা দেখে নেবেন, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম।
স্যার, এই যে এটা স্যার, 16,500, 200 টাকা।
দাঁড়ান। ছাগল, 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 স্যার। 200 টাকা না?
জি, স্যার।
16,000, 20,000 টাকার নিচে। 100 টাকা ফেরত দেন।
স্যার, এটা আগে মনে গেছে।
আগে গেছে না, আগে গেছে, আপনি অডিও করছেন কেন? 100 টাকা ফেরত দেন। 100 টাকা ফেরত দেন। কে দিচ্ছেন?
স্যার, আমি স্যার।
এই জন্য 100 টাকা। ঠিক আছে? এই নেন রিসিপ্ট।
100 লিখে লিখে দেন।
100 টাকা লিখে দেন।
এই শিবলু ভাই, 100।
এই নেন রিসিপ্ট। এই যারা, এই দাঁড়ান, যারা, এটা 100 টাকা ফেরত দেন, কে গাড়িটা? 100 টাকা ফেরত দেন। এই ওনাকে দেন। এই নেন, 100 টাকা লেখেন। 100 টাকা লেখেন। এই, কাইটে না দিলে আবার কিন্তু আবার দেওয়া লাগবে।
দিচ্ছে। ষাট, ষাট নেবে।
আস্তে, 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 ধরেন, এটা গাড়ি সেট। না, না, এই যে আমি লেখে, গাড়ি কাটে দিচ্ছি। একটা কাইটে দিয়ে এখানে লিখে দিবেন, ঠিক আছে? এটা 100 টাকা ফেরত দেন। 100 টাকা ফেরত দেন। এটা গাড়ি সেট। দেন, দেন, এটা দেন।
ভাই, দাঁড়ান, দাঁড়ান। ওই করেন না।
পাইছেন? আর কি আছে?
দাঁড়ান, এই ঝামেলাটা শেষ হয়ে যায়।
আচ্ছা, দাঁড়ান। 15,500 টাকা। 100 টাকা দেন, 100 টাকা দেন। এটা লেখেন, 100 টাকা লেখেন, কাইটা লেখেন। এটা গাড়ি সেট। হ্যাঁ, হ্যাঁ, এটা কত? 21,000। কত? 50 টাকা ফেরত দেন। 50 টাকা ফেরত দেন ওনার। এটা লিখে দেন, 150 টাকা লেখেন। এই দেন। আর কে আছে?
নাই স্যার।
আর আছে, আপনারা কেউ আছে?
আর নাই স্যার।
হ্যাঁ? আচ্ছা দেন। দেখে, দেখে, দেখে। মাইকটা ধরেন, মাইকটা ধরেন।
মাইকটা ধরো। আচ্ছা, আচ্ছা, করো।
এই মাইক উঠা ধরো, সেটা, হ্যাঁ। আসসালামু আলাইকুম। এখানে যারা দূর দূরান্ত থেকে গরু কিনতে আসছেন বা ছাগল কিনতে আসছেন, আপনাদের গরু নেওয়ার ক্ষেত্রে এবং যদি রাস্তায় ছাগল গরু নিয়ে যাচ্ছেন, কোনো লোক যদি চাঁদাবাজি দেখা যাচ্ছে, আপনি গরু নিচ্ছেন, 100 টাকা 50 টাকা চাঁদা দেন, যদি এরকম কোনো লোক থাকে, এখনই আমার কাছে আসেন, আমি তাদেরকে ধরে এনে আপনাদের সামনে বিচার করব।
এখনো যদি থাকে, আমি তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো, এখনই নিয়ে আসেন। দেখা যাচ্ছে অনেক দূরে থেকে গরু কিনতে আসছেন, ছাগল কিনতে আসছেন, আপনার কাছ থেকে কিছু লোক চাঁদা যাচ্ছে, হাটের বাইরে গিয়ে চাঁদা যাচ্ছে, গাড়িতে উঠাইছেন, গাড়িতে উঠানোর চাঁদা যাচ্ছে। আপনারা বলেন, আমি এটার ব্যবস্থা করিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।